তোমরা সবাই কেমন, গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি সকালবেলা একদম টিফিন করার সময় চলে এসেছি। তো দেখো কালকের ভাত ছিল আর আলু ভাজা, এই দিয়ে সকালে টিফিন করলাম। তারপরে টিফিন করে চলে এলাম একদম রান্নার দুপুরে রান্না করতে। তো আজকে দুপুরে দেখো কি রান্না করব, বরবটি কাটছি, বরবটি আলু ভাজা করব, আর করব লাউ দিয়ে ডাল, আর করব ইঁচড়। ইঁচড় এনেছে, ইঁচড় করব। তো আজকের ইঁচড়টা না একটু মানে মানে একটু বেশি বড় সাইজেরই এনেছে, একটু বিচিওয়ালা ইঁচড় এনেছে। আমি আবার কচিটা পছন্দ করি, তো কী আর করবো, নিয়ে এসছে তাই মানে এই করছি। আর এদিকে না পাখা চলছে, ভ্যানের হাওয়া শব্দ হয়তো তোমরা একটু পেতে পারো, তাতে কিন্তু মনে কিছু মনে করো না। তো দেখো এদিকে সবজিটা কেটে নিচ্ছি, লাউটা না কাটা ছিল তো একটু মানে নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তাও এটা কেটে কুটে কেটে নিচ্ছি। আর ইঁচড়টা কাটার সময় দেখো হাতে কিন্তু সর্ষের তেল মেখে নেবে, তাহলে কিন্তু একটুকু আঠা, ইঁচড়ের আঠা একদম লাগবে না, কাটতে দারুণ ভালো লাগবে। পারলে একটু বটিতেও একটু তেল মাখিয়ে নেবে, দেখবে বটিটাও আঠা হবে না, তখন আরও সুন্দর করে কাটা হয়ে যায়। আমি তাই করি, ইঁচড়টা কাটার সময় হাতে একটু তেল টেল মালিশ করি সর্ষের তেল, তাহলে আর ইঁচড়টায় আঠাটা লাগে না। আর ইঁচড়টা তো বলেইছি যে নুন জলে ইঁচড়টা কিন্তু রাখবে, দেখবে ইঁচড়টা নুন জলে রাখলে কত সুন্দর থাকে। আর ওরা দেখো দুই ভাই বোনে ওখানে খেলছে, আবার ও বলছে মা এটাও ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ, তোরা চকলেট খাচ্ছিস কীভাবে দেখাবো না, এরকম করছিস কেন তাহলে? তো ওরা খেলছে। তা আমি এখানে রান্না করতে চলে এসেছি। তো দেখো এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তা আমার না আবার লাইটারটা খারাপ হয়ে গেছে, দেখো ধূপকাঠির একটা কাঠি দিয়ে ওই উনানটা জ্বালিয়ে দিচ্ছি। লাইটারটা কী করে যে খারাপ হলো কে জানে, বুঝতেই পারলাম না, খারাপ হয়ে গেল। তো ওই গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি, ওই কড়াইটাতে দিয়ে ডাল ফোড়ন দিয়ে নেব, ডালটা যেহেতু হয়েও গেছে ওই জন্য। তো ডালটা তো কম জলে সেদ্ধ করেছি, ঘুটনি আর দেবো না ডালটা, ডালটা না একটু হাতা দিয়ে আমি চটকে নেব, তাহলে তাড়াতাড়ি ডালটা হাতা দিয়ে চটকে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভাবলাম যে হাতা দিয়ে একটু চটকে নিই। তারপরে দেখো হাতা দিয়ে একটু ডালটা চটকে নিয়েছি, তাহলে আর ঘুটনি কম জল আছে যেহেতু জলটা পরে দেবো একটু, তাই হাতা দিয়ে চটকে নিয়েছি। চটকে এটাতে লাউ যে কেটে রেখেছিলাম না, সেই লাউটা ওইটাতে দিয়ে দিয়েছি। দিয়ে নুন হলুদ দিয়ে আর একটু জল দিয়ে জালটা ডালটা জাল করে নিয়েছি। ও ওইদিকে আবার দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে বরবটি আর আলুটা ভেজে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি ওটাতে, এটাতে না কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো লাগে বরবটি আলু ভাজাতে। তো আজকে দুপুরবেলা দেখছো বরবটি আলু ভাজা ডাল এদিকে হচ্ছে, তা বরবটি আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এদিকে দেখো ডালেও লাউটা দিয়ে দেবো, কি আর করবো। তারপরে দেখো ইঁচড়টা কত সুন্দর সাদা রয়েছে, দেখেছো? কাটার পরে কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। তারপরে দেখো এখানে ইঁচড়ের তরকারিটাও হয়ে গেছে, সুন্দর কম তেলে রান্না করেছি কিন্তু বেশি তেল দিইনি, তাও দেখো খেতে কিন্তু ভালোই লেগেছে। তোমরা এবার রান্না করবে। তো দেখো রান্না করছি।
তো গাইস
দুপুরে খাওয়া দাওয়ার পরে আর আমি ভিডিও করতে পারিনি, দেখেইছ দুপুরের লাস্ট রান্না পর্যন্ত ভিডিও করেছি, তারপরে করতে পারিনি। শরীরটা হুট করে খারাপ হয়ে গেছে, কেন জানি না এরকম হয়েছে, জানি না, হয়তো অতিরিক্ত গরমে হয়েছে, তাও হতে পারে, জানি না। প্রচণ্ড খারাপ ছিল, তাই ভিডিও করতে পারিনি। তো এখন একটু ভালো লাগছে, তাই আমি ভাবছি যে রাত্রেবেলা এখন ভিডিওটা তোমাদের সঙ্গে কথা বলে তারপরে শেষ করি, নাহলে হয়তো ভাববে যে ভিডিওটা কী করে শেষ করলো, কিছুই তো বুঝতে পারলাম না, তাই না? তাই ওই জন্য রাত্রেবেলা একবারে চলে এলাম। রাতের এখন সাড়ে দশটা বাজে, তাই চলে এলাম যে এখন ভিডিওটা আমি শেষ করে দিই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সুস্থ থেকে, ভালো থেকে, বেশি বেশি জল খেয়ে। তো বাই।